আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন রমজান মুবারকের। ভাই, আমার কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভাই, আপনার সাথে সাথে আসলে মত বিনিময় শেয়ার করতেছি। চল্লিশটা পিকিং স্টার তেরো হাঁস আনছি সিরাজগঞ্জ থেকে। প্রাথমিকভাবে শুরু করছি। আগের ভিডিওতে দেখছেন খাঁটি ক্যাম্বেল নিয়ে কাজ করতেছি। ওটা আমি নিজস্বভাবে ইনশাল্লাহ মুরগি দিয়ে উঠাইছি। আবার কিছু বেঞ্চিং কিনছি, আবার এখানে আবার কিছু পিকিং স্টার আছে। এগুলো দিয়ে আমি মূলত কাজটা শিখতেছি এবং আগামী পথ চলার সুন্দর হয় সেটা সকলকে জানাই দোয়া। কেন শিখলে অনেক কিছু শিখতে হয়। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।